হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি চট্টগ্রাম জাম্বুরি পার্কে। এখন আমি আছি লেকের পার্ক। পার্কের ভিতরে লেক আছে। আমি যে সময়টা আসলাম আসলে ওই সময় অন্ধকার হয়ে গেছে, তাই দৃশ্যটাও আমার কাছে অনেক ভালো লাগতাছে। দেখেন আমি লেকের ভিডিওটা নিতেছি, আমার কাছে অনেক ভালো লাগতাছে। কার কাছে কেমন লাগতেছে আমি তো শিওর জানি না। আসলে আমি বিকালবেলা আসতে পারি না বৃষ্টির কারণে, তাই চলে আসলাম সন্ধ্যায়।
তোমার ভিডিও করে কেন তোমার দেয় না।
দেখেন হালকা হালকা বৃষ্টি পড়তে আছে, অনেক মানুষ হাঁটতে আছে, আমার বন্ধু মঞ্জু আমার সাথে আছে। দেখেন অনেক মানুষ জোড়া জোড়া হাঁটতে আছে। দেখেন আমার বন্ধু মঞ্জু আমার থেকে ফোনটা নিয়ে একটু লেকের ভিডিও করতে আছে। দেখেন অনেক মানুষ লেকের পাড় দাঁড়িয়ে আছে। আমার বন্ধু মঞ্জুর ভিডিওর ভিতরে আমারও নিয়ে গেছে। আসলে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টির কারণে ঝর্ণাগুলো অফ হয়ে গেছে। আর লোকেশনটা দিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ বাদামতলী মোড় থেকে আসতে হলে একজন রিক্সার ড্রাইভারকে বললে আমি জাম্বুরি পার্ক যাব, আপনি চলে আসতে পারেন। ধন্যবাদ।